বিদেশ থেকে ডিভোর্স দেওয়ার নিয়ম এ সম্পর্কে অনেকে জানতে চান। এই সম্পর্কে আমি একটু জানতে চাই যে অ্যাডভোকেট রুহুল আমিন মোল্লার কাছে।
আমাদের দেশে অনেকেই প্রবাসে আছেন, পারিবারিক সমস্যা ও বিভিন্ন বা অথবা বিভিন্ন সমস্যার কারণে বিদেশ থেকে ডিভোর্স দিতে চান। এখানে একটা বিড়ম্বনায় পড়েন, সেটা হচ্ছে যে আপনি বিদেশ থেকে কিভাবে দিবেন। অনেকে অনেক দালালের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে একটা ডিভোর্স দেন, যে ডিভোর্সটা মূলত ইলিগাল হয়ে যায় এবং এই ডিভোর্সগুলো নিয়ে কেউ চ্যালেঞ্জ করে মামলা করলে সেটা নিয়ে আপনার জালিয়াতি মামলা হতে পারে, আরও অনেক মামলা হতে পারে। তো সঠিকভাবে বিদেশ থেকে ডিভোর্সটা দেওয়ার একমাত্র প্রক্রিয়া হচ্ছে আপনি বাংলাদেশ থেকে একটা আটশো টাকা স্ট্যাম্পে পাওয়ার অফ অ্যাটর্নি করবেন, যে আপনার অনুপস্থিতিতে ডিভোর্সের দেওয়ার পরবর্তী সময়ে যে আপনার সালিসি পরিষদে থাকবে, যে ডিভোর্সের পাওয়ার নেবে। সেকেন্ড হচ্ছে আর সাথে ডিভোর্সের তিন কপি, তিনটা কপি আপনি সেটাতে প্রত্যেকটা সিগনেচার করবেন এবং টিপ দিবেন। টিপ দিয়ে আপনি বিদেশে যদি কোনো নোটারি পাবলিক থাকে নোটারি পাবলিকের সামনে সত্যায়িত করবেন, অথবা বিদেশে যে বাংলাদেশের কনসিউলার আছে সেই কনসিউলারে গিয়ে আপনি সেটা কনসিউলারের মাধ্যমে সত্যায়িত করবেন যে আপনি সেটা দিয়েছেন, দিয়ে সেটা বাংলাদেশে পাঠাবেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেটা সত্যায়িত করে সেটা তারপরে হচ্ছে আপনার ডিভোর্সের নোটিশটা পাঠানো হবে। তো এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে যদি যদি বিদেশ থেকে ডিভোর্স দেওয়া হয়, নোটিশটা পাঠানো হয়, তাহলে এটার সার্টিফিকেটটা কিভাবে আসবে? দেখেন, সার্টিফিকেটটা হচ্ছে আপনার যে প্রতিনিধি আছে তিনি আপনার পক্ষে বকলমে স্বাক্ষর করে সার্টিফিকেট নিতে পারবে, অথবা আপনার প্রতিনিধি ছাড়াও আপনি দেশে এসেও করতে পারবেন। ডিভোর্সের ক্ষেত্রে কখনোই রেজিস্ট্রি করা বাধ্যতামূলক না। ডিভোর্সের ক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র নোটিশটা পাঠানোই বাধ্যতামূলক। আপনি সালিসি পরিষদে নোটিশ পাঠাবেন, আপনার প্রতিনিধি আপনার পক্ষে থাকবে অথবা না থাকবে সেটা তার বিষয়, কিন্তু আপনাকে নোটিশটা প্রপার হইতে পাঠাতে হবে। যদি ভুল করেন তাহলে আপনি জালিয়াতি মামলা সহ বিভিন্ন ধরনের মামলা খেতে পারেন। ভালো থাকবেন।
তার মানে হচ্ছে কেউ যদি বিদেশ থেকে ডিভোর্স দিতে চান, ডিভোর্স দেওয়া যায় এবং সঠিক নিয়মে দেওয়া যায়। আর যদি সঠিক নিয়মে না হয় তাহলে, এবং আমি বারবার বলি যে ডিভোর্স যদি সঠিক নিয়মে না হয় তখন সেখান থেকে অনেক বড় প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারেন। আপনি জালিয়াতির মামলা খেতে পারেন, আপনি ধর্ষণ মামলা খেতে পারেন, আপনি একাধিক মামলা খেতে পারেন যদি ডিভোর্সটা সঠিকভাবে না হয়।